নেতাদের বাড়ির রাস্তা ঝকঝকে, গ্রামবাসীর রাস্তা দুর্ঘটনার ফাঁদ। শালতোড়ায় উন্নয়নের নামে বৈষম্যের অভিযোগ। বাঁকুড়ার শালতোড়া ব্লকের পাবড়া গ্রাম, যেখানে উন্নয়নের বাস্তব ছবি বলছে অন্য কথা। গ্রামের একটি গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা চরম বেহাল। নিকাশি নালার জল বয়ে যাচ্ছে রাস্তার উপর দিয়েই। দীর্ঘদিন ধরে কোনো রকম মেরামত না হওয়ায় সেই রাস্তা এখন কার্যত পিচ্ছিল দুর্ঘটনার ফাঁদ। প্রতিদিনই সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার বিষয়টি প্রশাসনের নজরে আনা হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। অথচ একই গ্রামের আরেকটি রাস্তার ছবি সম্পূর্ণ ভিন্ন। সেই রাস্তায় বড় কোনো ক্ষয়ক্ষতি না থাকলেও বছরের পর বছর ধারাবাহিকভাবে চলছে ঢালাইয়ের পর ঢালাই। গ্রামবাসীদের আরও বিস্ফোরক অভিযোগ, ওই ভালো রাস্তাটির পাশেই রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক প্রভাবশালী নেতার বাড়ি। তাই সেই রাস্তা বারবার মেরামত হলেও সাধারণ মানুষের ব্যবহৃত রাস্তাটি পড়ে রয়েছে অবহেলায়। প্রশ্ন উঠছে, উন্নয়ন কি শুধুই নেতাদের বাড়ির চারপাশেই সীমাবদ্ধ? সরকারি অর্থের এই বৈষম্যমূলক ব্যবহার কি সরাসরি দুর্নীতির ইঙ্গিত নয়? পাবড়া গ্রামের এই ছবি ফের একবার প্রশাসনের ভূমিকা নিয়ে তুলেছে বড় প্রশ্ন।
বলছি, এটা দীর্ঘদিন এই রাস্তাটা অনেক তিনবার হলো এই রাস্তাটা, একবার হওয়াতেও হয়নি, কিন্তু দ্বিতীয়বার হয়েছে, আবার তিন নম্বর ঢালাই দেখুন। এটা নেতাদের দুয়ার পর্যন্ত হয়েছে, বারবার নেতারা টিএমসি নেতারা বারবার করেছে।
নেতাদের
কারণ কি, যে রাস্তাটা বেহাল দশা, রাস্তাটা খারাপ হয়েছে, অনেক মানুষ পানীয় জল নিতে যাচ্ছে, তাতে অনেকে বিপজ্জনক হয়েছে, সংকটের মারাও গেছে। তাই আমরা খুব খুব খারাপ লজ্জিত যে আমরা যাতে আমাদের রাস্তাটা যে খারাপ হয়েছে সেই রাস্তাটা আগে পুনরায় স্যাংশন হোক এবং রাস্তাটি নতুন করে আবার পুরো হোক, তারপরে রাস্তাটি হবে।
তিনবার বল তিন চারবার বলছে স্যাংশন হয়ে গেছে, তো রাস্তাটা হয়নি। এই রাস্তাটাতে প্রতিদিন মোটামুটি পাঁচশো থেকে আটশো মানুষ যাতায়াত করে, ঠিক আছে। তো রাস্তাটা এমন হয়েছে, পাহাড়ের জল আসে এবং প্রতি বাড়ি থেকে জল আসে, কারণ সবারই তো সম্ভব না যে সব ঠিক করার। তো যাই হোক, বারো পনেরো জন থেকে কুড়ি জনের পা হাত পা ভেঙেছে, কোমর ভেঙেছে, শয্যাশায়ী হয়েছে। তো রাস্তাটা হয়নি। তো যাই হোক, এটা হওয়া দরকার, তো এটা প্রয়োজন, এটা হয়নি। তো হচ্ছে কোনটা? ওই রাস্তাটা যেটা তিন চারবার হয়েছে। পানি, এমনকি এই রাস্তাটাতে পানির জলের কল আছে।
News Aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।